কেমন আছেন বন্ধুরা? 2023 সালকে বিদায় দিয়ে 2024-এ নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি অভিজিৎ শুরু করতে চলেছি বছরের প্রথম ভিডিও। আজ 5ই জানুয়ারি। আজকে আমাদের ভ্রমণের গল্প আন্দামান। সবার মতো আমারও ড্রিম ট্যুর হলো আন্দামান ট্যুর। তবে ভাবিনি এত তাড়াতাড়ি এই ট্যুরটা আমি করতে পারবো। আর আজকের ভিডিওতে থাকবে কিভাবে ফ্লাইটে kolkata to Andaman tour করবেন তার যাবতীয় তথ্য। তাই বন্ধুরা ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। বন্ধুরা আর একটা কথা জানিয়ে রাখি, যদিও আমি এর আগে বহুবার ফ্লাইটে যাতায়াত করেছি, তবে ইউটিউবে এই প্রথম আমার ফ্লাইট যাত্রার বিবরণ আসতে চলেছে। তাহলে চলুন জার্নি শুরু থেকে শুরু করা যাক।
ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी
আমরা শুরু করছি এখান থেকে আমাদের ভ্রমণ। এই যে মানসদা, আরও নতুন কেউ কেউ আছে, পরিচয় করাবো সবার সাথেই।
কাশ্মীরে নয়, শিলংয়ে নয়, আন্দামান।
আন্দামান না। তো আমরা বাই বাই করে বেরিয়ে যাচ্ছি এখন। আমাদের হোম টাউন রিষড়া থেকে শুরু করে দিয়েছি। আমরা এখন জিটি রোড ধরে চলেছি আমাদের এয়ারপোর্টের উদ্দেশ্যে।
রিষড়া থেকে এয়ারপোর্ট যাওয়ার জন্য আমরা একটি টাটা উইঙ্গার ভাড়া করেছিলাম। আমরা মোট 12 জন ছিলাম আর আমাদের জনপ্রতি খরচ পড়েছিল 193 টাকা করে এবং এই গাড়িটাতেই আমরা রিটার্ন করব।
उम्मीद से मैंने पहला कदम बढ़ाया, मैं चलना चाहती थी, तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी तैयारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है। ये जर्नी मेरी।
এই মা ভবতারিণীর মন্দির।
তো আমরা এখন এই দক্ষিণেশ্বরের ব্রিজের উপর দিয়ে চলেছি, আর ঠিক দেখা যাচ্ছে কিনা জানি না, ওইখানটা আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, আর এই যে বাঁদিকে গঙ্গা। যেহেতু শীতকাল তাই আকাশটা একটু মেঘলা, মানে মেঘলা না কুয়াশায়।
ওরা
তো দক্ষিণেশ্বর ক্রসিং করে আমরা এখন বেলঘরিয়া এক্সপ্রেস ধরবো, সোজা গিয়ে বাঁ দিকে চলে যাবো আমরা। আর ওদিকে চলে গেছে হচ্ছে ডানলপ, ডান দিকে বরানগর মেট্রো স্টেশন। তো আমরা মোটামুটি কাছাকাছি প্রায় চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব দমদম এয়ারপোর্ট। তো বাঁ দিকে বেরিয়ে যাচ্ছে যশোর রোডের দিকে, আর আমরা এদিকে উঠে চলে যাবো এয়ারপোর্টের রাস্তা এটা।
সুশান্ত ছিল, গাড়ি পাঠিয়ে দিয়েছিল
আর এই যে বাঁ দিকে এটা হচ্ছে যশোর রোড চলে যাচ্ছে রাস্তাটা।
হোটেলে গিয়ে খেয়ে দিয়ে রেস্ট।
আর আমাদের বাঁ দিকে কিন্তু দেখা যাচ্ছে এয়ারপোর্ট। আমরা এসে গেছি।
তো আমরা এখন এখান থেকে বাঁদিকে নিয়ে নেব। তো অ্যারিভেলস উপরে আর ডান দিকে নামার জন্য পার্কিং নিচে। তো এখান থেকে টোকেন কালেক্ট করতে হয়। তো কমার্শিয়াল ভেহিকেলের জন্য 110 টাকা এখানে কুপন কাটতে লাগে। আর প্রাইভেট কার চার চাকা দেখছেন এখানে, এখানে 7 মিনিট সময় দেয় লাগেজ নামানোর জন্য, কিন্তু কোনো পয়সা লাগে না এখানে। তো অবশেষে আমরা পৌঁছে গেছি। এখানে আমরা এখন দেখছেন লাগেজ নামাচ্ছি। যত তাড়াতাড়ি সম্ভব গাড়িটাকে ছেড়ে দেবো, নাহলে আবার গাড়িটার ফাইন হয়ে যাবে। খুব কম সময় থাকে এখানে। তো আমরা পৌঁছে গেছি।
বর্তমানে এয়ারপোর্টে প্রবেশ করার সময় এরকম কিয়স্ক আপনাদের চোখে পড়বে, যেখানে এখানকার প্রতিনিধি দাঁড়িয়ে থাকবে, যারা আপনার টিকিটের পিএনআর এবং প্যাসেঞ্জার ডিটেলস দিয়ে আপনার ছবি তুলে ভেরিফিকেশন করবে এবং সেই মেশিন থেকেই একটি কাগজ বেরিয়ে আসবে যেখানে আপনার ডিটেলসের কিউআর কোড দেওয়া থাকবে। তার পরবর্তী কাজ হলো আপনাদের অরিজিনাল আইডি অর্থাৎ আধার কার্ড দেখিয়ে আপনাদের ভেরিফিকেশন করাতে হবে এবং তারপর আপনাদের পাওয়া কিউআর কোডটি দেখিয়ে তবে আপনারা এয়ারপোর্টে কিন্তু প্রবেশ করতে পারবেন।
सफर का करे आगाज हम, ये तो बेमतलब।
তো এইখানে আগে আপনারা আইডি চেক করিয়ে নেবেন, তারপর এখান থেকে কিন্তু আপনারা গেটে যেতে পারবেন। তো এখানে দেখুন সবাই আইডি চেক করছে।
আপনি কি ওখানে চশমা পরেই তুলেছিলেন ফটোটা? তাহলে ক্যামেরাটা আরো চশমা পরে তুলেছিলাম, দেখলাম। পরে নিন তাহলে। হ্যাঁ, দেখলাম যখন ফটোতে চশমা পরা আছে। হুম, যান তাড়াতাড়ি যান।
মনে রাখবেন, কিয়স্ক চেক ইনের সময় আপনি যে অবস্থায় ফটো তুলবেন, অর্থাৎ যদি টুপি, সানগ্লাস বা চশমা পরে থাকেন তাহলে কিউআর কোড চেক ইনের সময় সেগুলি পরে থাকবেন। কিছু একটা মিসিং গেলে কিন্তু কিউআর কোড ডিসপ্লেতে আপনার ছবি আসবে না, যেটা এইমাত্র রুম্পার অর্থাৎ আমার ওয়াইফের সাথে হয়েছিল।
তো আমরা এখন চেকিং করে ঢুকে পড়েছি। আর আমরা এখন স্পাইস জেট আমাদের যে টিকিট কাউন্টার, যে ওদের যে ডেস্ক আছে ওখানে আমরা এখন এগিয়ে চলেছি।
बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया,
ফ্লাইটে যাওয়ার আগে সবার মনে একটা প্রশ্ন বা ডাউট থাকে যে সাথে কি কি জিনিস নিতে পারবেন বা কোন জিনিস নেওয়া বেআইনি। এই যে লিস্টটা দেখছেন এখানে সমস্ত কিছু দেওয়া আছে, প্রয়োজনে ভিডিওটি পজ করে দেখে নেবেন।
তো আমরা আমাদের টিকিটটা পেয়ে গেছি এখানে।
এই যে
তো আমাদের টিকিট নাম্বার দিয়েছে কত?
ওই 25-এ উইন্ডো সিট,
আচ্ছা, আমাদের একটা উইন্ডো সিট আছে এখানে।
এটা আমার পাশে লিসা, আর এটা তোমার।
হ্যাঁ,
ও তোমার উইন্ডো সিট, দুটো উইন্ডো সিট, দুটো জায়গায়।
তো আমাদের তিনজনের সিটে দুটো উইন্ডো সিট আমরা পেয়েছি।
আমি উইন্ডো সিটে বসি।
কিন্তু সমস্যা যেটা, আমাদের ফ্লাইট 12:30-এ ছিল, সেটা ডিলে হয়ে 1:35-এ হয়েছে, প্রায় 1 ঘন্টা ডিলে। তো এতটা সময় আমরা কি করব এখন, সেটাই এখন চিন্তার বিষয়।
से मैंने पहला कदम बढ़ाया। मैं चलना चाहती थी, तुमने उड़ना सिखाया। बहुत उम्मीद से मैंने पहला कदम बढ़ाया। मैं चलना चाहती थी, तुमने उड़ना सिखाया। ये तो शुरुआत है, ये तो शुरुआत है, अपनी तैयारी है। ये जर्नी मेरी नहीं है, हमारी है।
গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশান দিয়ে রাখি, যাদের ক্রেডিট কার্ড বা প্লাটিনাম কার্ড বা সেম ক্যাটাগরির কোনো কার্ড যদি আপনাদের থাকে তাহলে যে কোনো এয়ারপোর্টে যেখানে লাউঞ্জ আছে সেখানে মাত্র 2 টাকার বিনিময়ে যত খুশি খাবার আপনারা খেতে পারবেন। একমাত্র এসবিআই ক্রেডিট কার্ড বাদ দিয়ে কোন কোন সংস্থার কার্ড এখানে অ্যাক্সেস করা হয় সেটারই একটা ডিসপ্লে করা রয়েছে।
इन रास्तों पे चले
যেহেতু আমাদের ফ্লাইট ডিলে হয়ে গেছিলো আর খুব খিদাও পেয়ে গেছে, তাই বাধ্য হয়ে এখানকার খাবার খেতে হচ্ছে। এই যে আমি একটা চিকেন রোল নিয়েছি 420 টাকা, জলের নিল 110 টাকা। তো বন্ধুরা, এখানে আমাদের যে হ্যান্ডব্যাগ থাকবে সেই হ্যান্ডব্যাগে কিন্তু কিছু খাবার সবসময় ক্যারি করবেন, কারণ যদি ফ্লাইট ডিলে হয়ে যায় তাহলে কিন্তু খিদে পেলে কিন্তু এসব খাওয়া ছাড়া কিন্তু উপায় থাকবে না। আর আমরা কিন্তু ব্যাগে কোনো খাবার রাখিনি যে 2 ঘন্টার মধ্যে পৌঁছে যাবো। তাই এয়ারপোর্টে যে করিডোর, এই করিডোরের একদম শেষ প্রান্তে কিন্তু স্মোকিং জোন আছে। আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে স্মোকিং জোন, এটা একদম এই যে করিডোরটা দেখছেন, এই লম্বা করিডোরের একদম শেষ মাথায় এটা কিন্তু আছে এখানে। আর এখানে ছোট্ট একটা সিগারেটের কাউন্টার আছে।
नए एक सफर का करें आगाज हम दिल की कलम से।
তো আমরা এগিয়ে যাচ্ছি, আমাদের গেট নাম্বার 102, আর সামনেই আছে 101 থেকে 109, বাঁদিকে গেট নাম্বার।
এই যে এখানে 101 থেকে 109 বাঁদিকে গেট, নিচে নিয়ে আমরা নিচে যাব আমরা। তো আমরা 102 গেট নাম্বারের দিকে এগিয়ে চলেছি। আমরা চেয়েছিলাম যাতে আমরা নিচে বাসে করে যেতে পারি, যাতে, হ্যাঁ সেটাই আমরা পেয়েছি।
এবারে কি সবাই ভয় পায়?
আমরা যে 102 নম্বর গেটে চলে এসেছি। তো আমরা স্পাইস জেটের বাসে বসে পড়েছি, আর আমাদের ফ্লাইট দেখতে পাচ্ছি না এখান থেকে। তো আমরা চেয়েছিলাম যে বাসে করে যেন আমরা যেতে পারি, তাহলে আমরা নিচ থেকে উঠতে পারবো। তো চলুন দেখাবো আমরা। তো অবশেষে আমরা এই গেটের মুখে চলে এসেছি। এখন আমরা এই সাইডে ঢুকবো এখন। তো আমরা এখন একটু এখানে দাঁড়িয়ে আছি, ভিড়টা কমুক তারপরে কিন্তু আমরা এখানে উঠবো, ঠিক আছে? এখন সব একটু ঠেলাঠেলি হবে।
একটু দাঁড়িয়ে আমার ভিডিও করে তারপর আমরা লাইনে
আমি আমার সিট পেয়ে গেছি। এই যে দেখুন পাশে উইন্ডো সিটটা পেয়ে গেছি। আমার অ্যাপ্লাই করতে হয়নি, আলাদা করে কোনো টাকা খরচা করতে হয়নি। তো মোটামুটি একটা উইন্ডো সিট করতে গেলে মিনিমাম 500 টাকা এক্সট্রা দিতে লাগে।
তাহলে ফাঁকা হয়ে যাবে, ফাঁকাই আছে, নিশ্চিন্তে মনে বসতে পারবে, ফাঁকা।
না বাস না, হ্যাঁ, তো মোটামুটি টাইম হয়ে এসছে, কখন ছাড়ে এখন দেখি। কলকাতা থেকে আন্দামানের দূরত্ব প্রায় 1386 কিলোমিটার, আর এটার সময় লাগবে প্রায় 2 ঘন্টা। যেহেতু লেট, আমাদের পৌঁছানোর কথা ছিল প্রায় মোটামুটি 3টের মধ্যে পৌঁছানোর কথা, আর এখন যা অবস্থা দেখতে পাচ্ছি মোটামুটি 4টে বেজে যাবে।
1:35 ছাড়ার কথা, এখন 1:37 হয়ে গেছে, তাও কিন্তু এখানে কোনো নড়ার এনে আর খুব গরম লাগছে। এখনও লাগেজের সব কভারগুলো বন্ধ করেনি ওদিকে। যা তা অবস্থা, মানে কি বলবো, লোকে বাসে যেরকম করে ঠিক সেরকমভাবে এখানে বলছে ছাড়, আর কত লেট করবি।
Adjust it by pulling the loose end and to unfasten, lift the flap. Should there be a drop in cabin pressure, oxygen masks will drop automatically.
नहीं है हमारी है। इन रास्तों पे चले थे साथ हम, नए एक सफर का करें आगाज हम, दिल की कलम से लिखे आसमां पे हम, नए इस सफर का करें आगाज हम। ये तो बेमतलब प्यारी, ये तो बेमतलब प्यारी अजब सी यारी है। ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है, ये जर्नी मेरी नहीं है हमारी है।
তো ফাইনালি কিন্তু আমরা এখন আকাশ পথেই চলছি। সুন্দর একটা দেখুন সরল রেখা, এখান থেকে ডানাটার ঠিক নিচ থেকে উইংসের যে নিচে দেখুন একটা লাইন চলে গেছে, সে লাইনটা ঠিক বুঝতে পারছি না, মানে মেঘ আর আকাশের মধ্যে একটা হয়তো লাইন।
নিচে তখন সুন্দরবন, আর কখনো ঘন নীল আকাশের মধ্যে, আবার কোথাও কোথাও আমাদের নিচে তুলোর মতন মেঘের রাশি দেখতে দেখতে আমাদের চোখে পড়ল আন্দামানের দ্বীপসমূহ। উপর থেকে দুর্দান্ত লাগতে লাগলো, মনে হয় স্বপ্ন দেখছিলাম। তখনও বিশ্বাস করতে পারছিলাম না আর কিছুক্ষণের মধ্যেই আমরা আন্দামানের মাটি স্পর্শ করব। যাই হোক, স্বপ্ন নয়, বাস্তবেই আমাদের ফ্লাইটের চাকা আন্দামানের মাটি স্পর্শ করলো এবং কিভাবে যে প্রায় 2 ঘন্টা কেটে গেল তা আমরা বুঝতেই পারলাম না।
আমরা এখন পৌঁছে গেছি এই পোর্ট ব্লেয়ার এয়ারপোর্টে। এখন আমরা নেমে পড়ব। তো চলুন দেখা যাক, বাইরে হয়তো গাড়ি আমাদের জন্য ওয়েট করছে, তারপরে হোটেলে যাব, দেখা যাক কি হয়। আচ্ছা, আমাদের গাড়ি চলে এসছে এই বীর সাভারকার এয়ারপোর্টে। এই যে আমাদের গাড়ি দেখে নিন, আমাদের গাড়িতে অলরেডি লাগেজ কিন্তু লোড হচ্ছে।
আজকে আমাদের যে কলকাতা থেকে আন্দামান আসার যে ফ্লাইট জার্নির ভিডিওটি আজকে আমি এখানে শেষ করছি। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আগামী পর্বে।
বন্ধুরা, আন্দামান ভ্রমণের ফ্লাইট টিকিট, খরচ, থাকা খাওয়া, সাইট সিন যাবতীয় তথ্য থাকবে আমার আন্দামান পর্বের শেষ ভিডিওতে, যেই ভিডিওতে আলাদাভাবে থাকবে টোটাল খরচ, কোন কোন জায়গায় আপনারা ঘুরবেন, কি কি ওয়াটার স্পোর্টস আপনারা করবেন ইত্যাদি যাবতীয় তথ্য। আর এখন থেকে যে কটা ভিডিও আসবে প্রত্যেকটি ভিডিও কিন্তু রোমাঞ্চকর হতে চলেছে। তাই বন্ধুরা সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল জার্নি উইথ অভিজিৎকে আর জুড়ে থাকুন আমার চ্যানেলের সদস্য হয়ে। Good bye, thank you.